মানুষকে জোটবদ্ধ হতে হবে, মানুষকে সচেতন হতে হবে। মানুষ ভিখারি হয়ে থাকতে পারে না। কয়েকটা ভিক্ষা অনুদান দিয়ে মানুষের জীবন চলবে না, এটা মানুষ হয় না। কুকুর বেড়ালকে আপনি বিস্কুট ছুঁড়ে দিতে পারেন, মানুষকে নয়।
এভাবে রাস্তায় হাঁটলে
মানুষ রোজ চায়, রোজ তাকে উন্নত হতে হবে, নইলে সেফটি পিন আবিষ্কার হতো না, নইলে ছুঁচ আবিষ্কার হতো না। মানুষের নিরন্তর পরিশ্রম করে গেছে ইতিহাসে যে তারা যাতে আগামী দিন অনেক ভালো থাকতে পারে। আর আমরা এখন দেখছি আমরা রোজ অধঃপতনের দিকে যাচ্ছি, নিচের দিকে যাচ্ছি। কেন, কিসের জন্য? আপনারা তো আমার থেকে অনেক বয়সে কম, আমি তো একদম শেষ অবস্থাতে পৌঁছে গেছি। এই পৃথিবী কেন এই ধরনের মানুষদের অত্যাচারে থাকবে? এটা তো একদম বহু মানে যারা সমস্ত জিনিস কন্ট্রোল করে, আমাদের বাজার কন্ট্রোল করে, যাদের বাজার থেকে লাভ হয়, তারা এমন সব শাসক তৈরি করছেন যারা এই অসভ্যতামিগুলো করছেন। রোজ মানুষকে মানুষের বিবেক।
মানে এই শাসককে বদলালে সমাজ উন্নত হবে?
ডেফিনেটলি এমন শাসক যদি থাকে যে ব্যালেন্স করতে পারে ওই সমস্ত যারা এর থেকে পুঁজির যে লাভ হয়, তাহলে নিশ্চিত মানুষ ভালো থাকবে, এ বিষয়ে কোনো সন্দেহ নেই। আমূল পরিবর্তন হয়ে যাবে আমি কথা বলছি না, কিন্তু কথা আমি বিশ্বাস করি যে এই মুহূর্তে যে ধরনের শাসন ব্যবস্থা চলছে তার অতি দ্রুত পরিবর্তন হওয়ার প্রয়োজন এবং মানুষকে তার নিজের প্রতিনিধি ঠিক করে এমন একটা জায়গায় নিয়ে যেতে হবে যাতে মানুষ মানুষ থাকতে পারে।
আচ্ছা, এই যে এই যে আপনার কি মনে হয় এই ভাতা দিচ্ছে, লক্ষ্মীর ভান্ডার দিচ্ছে, ক্লাবকে অনুদান দিচ্ছে, এই যে সমাজ চলছে, এই সমাজে কি সাধারণ মানুষ কখনো সেইগুলো থেকে বেরোবে? কারণ আজকের দিনে টাকার সবচেয়ে বেশি প্রয়োজন।
শুধু তাই নয়, আপনি স্কুল কলেজগুলোতে যান, যেদিনকে মিড ডে মিলে মাছ মাংস ডিম দেওয়া হয় সেদিনকে স্টুডেন্টের সংখ্যা বেড়ে যায়।
মাছ মাংস কি দেওয়া হয় সব স্কুলে?
যেদিনকে শুনুন, যেদিনকে হ্যাঁ দেওয়া হয়, যেদিনকে পোশাক দেওয়া হয় সেদিনকে স্টুডেন্টের সংখ্যা বেড়ে যায়, কিন্তু অন্যান্য দিন ছেলেমেয়েরা লেখাপড়া করতে আসে না। একদম প্রথম অবস্থার থেকে মানুষকে লোভী ভিখারি তৈরি করা হচ্ছে। ভিক্ষে দিয়ে মানব সমাজ চলে না। এই যে ভিক্ষে, এই ভিক্ষে বন্ধ করতেই হবে। এই ভিক্ষে দিয়ে মানুষকে এগোনো যাবে না। আপনি বলুন, কাউকে যদি দু হাজার, পাঁচ হাজার, দশ হাজার টাকাও দেয়, সে কি আধুনিকতম জীবনযাপন করতে পারবে?
কিন্তু এই যেখানে রাত যেখানে সমাজে কর্মসংস্থান নেই, সে খেটে খাওয়া দুশো টাকা কিংবা তিনশো টাকা যাদের রোজ, তাদের কাছে তো দুশো টাকাটা ইম্পর্টেন্ট।
সম্ভব নয়। আরে দুশো টাকা তিনশো টাকাও কি মানুষ পাচ্ছে? তাহলে এত মানুষ পরিযায়ী হয়ে অন্য জায়গায় যাচ্ছে কেন? সেখান থেকে আবার ধাক্কা খেয়ে অন্য জায়গায় যাচ্ছে কেন? ভাষার ভিত্তিতে দেশে বলছে না এখানে কাজ করতে পারবে না। যদি প্রচুর কাজ থাকতো, মানুষের হাতে যদি অ্যাম্পেল টাকা পয়সা থাকতো, ক্রয় ক্ষমতা থাকতো, এগুলো তো হওয়ার কথা ছিল না।
সেগুলো তো হলো। ফলে এইটুকু লক্ষ্মীর ভাণ্ডার দিয়ে তো হবে না। দেখ না মানুষকে এমনভাবে যে কাউকে কোনো কাজ করতে হবে না, সবাই খুব সুখে স্বাচ্ছন্দ্যে থাকবে। তার চিকিৎসার প্রয়োজন হলে, তার শিক্ষার প্রয়োজন হলে, তার সামাজিক নিরাপত্তার প্রয়োজন হলে সরকার সমস্তটা দেখবে। পারবে সেই সরকার? এই সরকারের সেই বুদ্ধি, সেই ক্ষমতা আছে?
কোথাও গিয়ে মনে করে না যে সরকার সমাজটাকে এভাবেই ভাবিয়ে রেখেছে যে গ্রামের খেটে খাওয়া মানুষগুলো তারা মনে করে আমাদের কাছে স্কুলে বা উচ্চশিক্ষার দরকার নেই, আমাদের ওই লক্ষ্মীর ভান্ডারটাতেই চলবে বা আমাদের ওই দুশো টাকা তিনশো টাকা রোজেই চলবে। কোথাও গিয়ে কি মনে করেন এটা সমাজটা
না, আমি তা মনে করি না। মেডিকেল কলেজগুলোতে গিয়ে দেখুন, বেশিরভাগ হচ্ছে গ্রামের প্রান্তিক মানুষের ছেলেমেয়েরা পড়ে, এমন কোটা সিস্টেম আছে, তাই তো? তাহলে গ্রামের মানুষকে যদি দেখানো যেত যে লেখাপড়া করলে তুমি একটা উন্নততর মানুষ হয়ে থাকতে পারবে, জীবনে আনন্দ উপভোগ করতে পারবে। এরা আবার তো রবীন্দ্রনাথকে কোট করে না সব জায়গায়, জীবনে একটা লাইন পড়েনি, একটা লাইনের অর্থ বোঝেন না তারা। আমি ডিমান্ড করছি সেটা, এই নেতা মন্ত্রীরা একটা only a few point one পার্সেন্টও নয়, একেই তারা সমাজের এক পার্সেন্টও নয় যারা এই রাজনীতিটা করেন, তার পয়েন্ট ওয়ান পার্সেন্টও নয় যারা শিক্ষিত। আর যারা শিক্ষিত তারা আপোষ করেন। কেন আপোষ করেন? দেখছেন যে মানুষ সমাজটা একটা একশো চল্লিশ কোটি দেশ, সেখানকার মানুষ রোজ আরো নিচের দিকে নেমে যাচ্ছে, তার চিন্তা ভাবনা বিকাশ সব দিক থেকে। তারা ভাবতে পারছেন না যে এরপরে আগামী দিন আমরা কিভাবে বাঁচবো। কুকুর বেড়াল কি এরপর ভাইরাসের মতো থাকতে হবে? যার শক্তি আছে সে বেঁচে থাকবে, সেখানে মস্তিষ্কের কোনো স্থান থাকবে না। আজ অভয়ার মৃত্যু, এই মস্তিষ্ক স্থান নেই। যাদের virus, this is the era of virus, এটা মেনে নিতে হবে। যাদের ভাইরাস হিসেবেই এরা কাজ করছে, অতএব এই ভাইরাসের থেকে অপসারণ ঘটাতেই হবে, এর রেমিডি আমাদের পেতেই হবে। এছাড়া ম্যাডাম কোনো আমাদের নিস্তার নেই।
হয়ে গেল? এখনো পর্যন্ত যে বিচার আমরা দেখেছি তাতে আপনারা সন্তুষ্ট নন। কি মনে করছেন এখনো পর্যন্ত কার দোষ হয়েছে? মুখ্যমন্ত্রীর দোষ, প্রশাসনের দোষ, সিবিআই এর দোষ, কার দোষ?
এটা একটা যৌথ যৌথ একটা প্রচেষ্টা, সিবিআই বলুন, কেন্দ্র বলুন, আমাদের রাজ্য প্রশাসন বলুন, সবাই মিলে যৌথভাবে এই বিচার ব্যবস্থাকে শিথিল করেছে এবং ভুল বুঝিয়ে জনতাকে ভুল বুঝিয়ে দেখাতে চেয়েছে। তারা বিচার দিয়েছে, আদৌ তারা বিচার দেয়নি বলেই আজও এক বছর পরে জনতা রাস্তায় মশাল হাতে নিয়ে তারা অভয়ার অভয়ার বিচার এখনো চেয়ে চলেছেন রাস্তায়।
কিন্তু পাঁচ ছ মাস আন্দোলন চলার পর তো আন্দোলন উঠে গিয়েছিল।
একদম আন্দোলন কোনোদিন ওঠেনি। আন্দোলন আন্দোলনের গতিধারায় কিছুটা সীমিত শিথিল হয়েছে, কিন্তু আন্দোলন কোনোদিন ওঠেনি। মানুষের মনের
এই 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 সীমিতটা কেন হলো?
সীমিত, এটা তো যুগের নিয়ম, কালের নিয়ম। যে কোনো আন্দোলনের দিকে যদি আপনারা তাকান দেখতে পারবেন কালের।
নিয়মে আন্দোলন একটু শিথিল হয়ে যায়, তার অর্থ আন্দোলন নিভে যাওয়া নয়, শেষ হয়ে যাওয়া নয়। সেটা যে শেষ হয়ে যায়নি, এক বছর পরে রাস্তায় অগণিত মানুষ সেটা প্রমাণ করে দিল। বুকের ভিতর দোলে জ্বলে জ্বলে থাকা দগদগে আগুন নিয়ে আজ তারা রাস্তায় অভয়ার বিচারের জন্য।
কালকে তো নবান্ন অভিযান আছে, সেখানেও যাবেন? অভয়ের মা বাবা ডেকেছে।
অভয়ের মা বাবা ডেকেছেন, অবন্যায় যাবে। অভয়ের মা বাবার সঙ্গে সবসময় আমরা আছি, আমরা সেই সময় থাকতে পারবো না। আমরা আরেকটা আন্দোলনে আছি, কালীঘাট চলো আন্দোলনে আমরা আছি।
এই যে ধরুন এত কিছু হচ্ছে, পুলিশকে কি ভরসা করেন? প্রশাসনকে কি ভরসা?
একদম না, একদম ভরসা করি না, ভরসা করি না। ভরসা করার মতন কোনো কাজ করেনি তো তারা। আজকে প্রমাণ লোপাট থেকে শুরু করে ধর্ষকদের তাদের আড়াল করে রাখা, প্রতিটা মুহূর্তে প্রতিবাদীদের ধরে ধরে থানায় আটকে রাখা, স্লোগানের গলাকে বন্ধ করে দেওয়া, প্রতিবাদের গলাকে কণ্ঠরুদ্ধ করাতে প্রতিবার তারা লাঠি নিয়ে তেড়ে গেছে প্রতিবাদের দিকে, কখনো ধর্ষকদের ধরার দিকে তাদের এই সক্রিয় ভূমিকা আমরা দেখিনি। পুলিশ মানে সমাজের রক্ষক। আজকে সমাজের রক্ষক হয়েই তারা যদি সমাজের ধর্ষক, চুরি, দাঙ্গাবাজদের আড়াল করে, তাহলে আপনি কি পুলিশদের উপর ভরসা রাখতে পারবেন? আমরা ভরসা রাখতে চাই। আমরা চাই পুলিশরা তাদের উদ্দেশ্য সম্মান রেখে সামনে এগিয়ে আসুক এবং ধর্ষকদের, দোষীদের চিহ্নিত করে বাইরে নিয়ে আসুক। আমরা পুলিশ প্রশাসনের প্রতি ভরসা রাখতে চাই এবং ভরসা রাখতে চাই বলেই আজকে আবার আমরা রাস্তায় তাদের মুখের দিকে তাকিয়ে আমরা আশা রাখি একদিন না একদিন তাদের এই বোধ জাগ্রত হবে, তারা দোষীদের ধরে তাদের শাস্তি দেবে এবং প্রতিবাদীদের কণ্ঠরোধ করার চেষ্টা করবে না।
এই যে সিবিআই যে ভূমিকা, সেই ভূমিকা নিয়ে আপনারা কতটা সন্তুষ্ট?
একদম নয়, সন্তুষ্ট নয় বলেই আমরা ঝাঁটা এবং তালা নিয়ে ওদের দপ্তরে এক তারিখে অভিযান করেছিলাম। সন্তুষ্ট হলে তো আমরা এটা করতাম না। তারা সন্তুষ্ট হওয়ার মতন তো কোনো কাজ করছে না। আজকে সিবিআই একটা কেন্দ্রের সংস্থা, যেখানে বরাবর জানে জেনেছি সিবিআই তদন্ত করা মানে সঠিক বিচার হওয়া। সেখানে কি হলো? এক বছর পরেও আজকে আজ পর্যন্ত বিচার অধরা। আজকে অভয়ার এক বছর মৃত্যুর বার্ষিকী হতে চললো। আজ রাতে মেয়েটা কঠিন কষ্ট পেয়ে মারা গেছিল, তার বিচার আমরা এখনো পাইনি বলে আজও অগণিত মানুষ রাস্তায় নেমেছে।
কিন্তু কিন্তু তা সত্ত্বেও তো মুখ্যমন্ত্রীর এই লক্ষ্মীর ভান্ডারের হাজার টাকা কি বারোশো টাকার জন্য
দেখুন, এই বিচারের সঙ্গে লক্ষ্মী ভান্ডার, কন্যাশ্রীর কোনো সম্পর্ক নেই। এই বিচার একটা আলাদা একটা উদ্দেশ্য, এর সাথে মুখ্যমন্ত্রীর কোনো ভান্ডার, কোনো প্রকল্পের কোনো সম্পর্ক নেই। সেই নিয়ে জনসাধারণ বা আমি কোনো বক্তব্য রাখবো না। আমরা অভয়ের আন্দোলন করছি, অভয়ার ন্যায় বিচার নিয়েই কথা বলবো।
না, এই কারণে ন্যায় বিচার পাবেন না। শাসক দল যে ব্যর্থ, এই শাসক দলকে না সরালে তো দিনের পর দিন এই জিনিসটা চলতে থাকবে।
শাসক দল সরানোটা আমাদের উদ্দেশ্য নয় তো, আমাদের উদ্দেশ্য অভয়ার ন্যায় বিচার পাওয়া। সেই বিচারের দাবিতেই আমরা রাস্তায়। আমরা প্রশাসনের কাছে আবেদন করছি যে উনি সঠিক খুনি ধর্ষকদের খুঁজে বার করুন। আমরা জানি প্রশাসনের সেই ক্ষমতা আছে, তারা সেই ক্ষমতা প্রয়োগ করে খুনি বা ধর্ষকদের চিহ্নিত করুক এবং সঠিকভাবে তাদের শাস্তি দিক।
এই বিচারের জন্য কি তৃণমূল সরকারের উপর ভরসা আছে আপনার?
আমি বারবার বলছি না, এটা আমাদের সরকারের প্রশ্ন নয়, আমাদের আমাদের দাবি প্রশাসনের কাছে। আমাদের প্রশাসনের কাছে একটাই দাবি, আপনারা সঠিক পদ্ধতিতে খুনি ধর্ষকদের চিহ্নিত করে শাস্তি দিন।
প্রশাসন তো সরকারেরই আন্ডারে।
হ্যাঁ, তাদের কাছে এই ভরসার জায়গায় আমরা রাখছি। আমরা দাবি করছি তো যে আপনারা আপনাদের ক্ষমতা প্রয়োগ করে খুনি ধর্ষকদের চিহ্নিত করে তাদের সঠিক শাস্তি দিন। এত মানুষ তাদের নির্বাচন করে এনেছেন আমাদের রাজ্যকে রক্ষা করার জন্য, আমরা চাই তারা সেই রক্ষা করার দায়িত্বটা সঠিকভাবে পালন করুন।